আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। বরাবরের মতো শুক্রবারের অফার। আসলে আপনারা খুব বিরক্ত হন কিনা জানি না এই অফার যে বলি, অফার দেওয়া আসলেই পসিবল না। দেশের যে পরিস্থিতি, পুরো বিশ্বের যে একটা পরিস্থিতি, সেখানে অফার বলা সম্ভবই না। আমাদের কাছে অ্যাভেলেবেল যে প্রোডাক্টগুলো আছে, আমরা আগামীকাল শুক্রবারে আপনাদেরকে একটা ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে আপনারা জানেন, তবে প্রতিনিয়ত যেই যে অফার দেয়া লাগে সেজন্য চেষ্টা করি একটু দাম কমায় দেওয়ার, আমরা পারি না, আমরা খুব চেষ্টা করেও পারতেছি না। তবে আজকে আমি বিশ্বাস করতেছি যে আমি কিছু কিছু ডিভাইসে অবশ্যই ভালো প্রাইস করব। আগামীকাল শুক্রবার আমি জানি যে প্রাইস যাই দেই আপনারা সবাই চলে আসবেন, একটাই যে applex থেকে ভালো পণ্য পান এই বিশ্বাস থেকে চলে আসবেন। আমাকে দেখে হয়তো অনেকে চলে আসেন যে আপনি যা দেন তাই নিব, এমন অনেক মানুষ অনেক কথা বলেন। আজকে কুমিল্লার একজন কাস্টমার, আমি খুবই আবেগ আপ্লুত হয়েছি এই জন্যে যে উনি কুমিল্লার একদম বিখ্যাত যে রসমালাই ওইটা নিয়ে এসে আমার হাতে দিয়া ফোন চাইতেছে। মানে আমি একেবারে ওই সময় কি করবো আমি বুঝতে পারতেছিলাম না। এই কন্টিনিউ এই জাতীয় কিছু কাজ হইতেছে যার দরুন নিজের অপরাধীও লাগে অনেক সময়। যেই পরিমাণে বিশ্বাস করে আসেন সেইভাবে হয়তো একটা ভালো প্রাইস, ভালো সেবা আমি বা আমাদের applex দিতে পারতেছে না। তবে দোয়া করবেন, আমি অবশ্যই আপনাদের চাওয়া পাওয়া পূর্ণ করবো ইনশাআল্লাহ, প্রাইস এবং সার্ভিসের ভিতরে। আমরা আজকে অফারটা এখান থেকে শুরু করব। তবে কি কি আছে একটু দেখেন, আজকে আপনাদের জন্য সাজাইছি। আজকে বক্স ওপেন যেগুলা 100% ব্যাটারি হেলথের এমন ফোনও অনেকগুলো আছে। আশা করি আগামীকাল যারা আমাদের কাছে আসবেন একটা ভালো ডিল অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করি এখান থেকে। আইফোন 16 প্রো আমাদের কাছে একটা ইউনিট আছে, 128 GB, 100% battery health. ফোনটা অফ আছে, সম্ভবত চার্জিং টাইমটা 20 বার এরকম আছে, জানি না একজ্যাক্ট। যাই হোক, প্রাইস থাকবে মাত্র 1,13,000 টাকায় 128 GB iPhone 16 pro global version, যেটাতে আপনি সিম ইউজ করতে পারবেন। সেই সাথে আইফোন 16 প্লাস 11 বার চার্জ দেয়া। এই ফোনটার গত সপ্তাহে আমরা প্রাইস মিসিং করার কারণে সামনে রাখতে পারি নাই বলে আমরা 80,000 প্রাইস দিয়ে দিয়েছিলাম। যদিও 100% ব্যাটারি হেলথের মাত্র 11 বার চার্জ দেওয়া ফোনটা 95-96 সেল হইতে পারে, বাট আমরা আগামীকাল এটার প্রাইস করতেছি মাত্র 89,000 টাকায় আইফোন 16 প্লাস 128 জিবি, মাত্র 11 বার চার্জ দেওয়া, যেটার ওয়ারেন্টি এখনও 10 মাসের উপরে আছে। এরপরে 16 প্লাস আরেকটা আছে 100% ব্যাটারি হেলথের, এটারও চার্জিং টাইম মাত্র 69 বার চার্জিং টাইম এবং ব্লু কালার, প্রাইস থাকতেছে মাত্র এটার সেম প্রাইসই 89, কারণ এই কালারটা একটু বেশি চাহিদা, যার দরুন এটার প্রাইস আরও বেশি ছিল, বাট কালকে 89।
তারপরে 15 আমাদের কাছে বেশ কয়টা ইউনিট আছে, আমি চেষ্টা করতেছি একে একে দেওয়ার। 98% battery health, 128 GB, still 15 পাওয়াই যেতেছে না মার্কেটে, অনেক বেশি দামে সেল হইতেছে, তবুও আমাদের কাছে 98% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 70,000 টাকায় এবং 87% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন 66,000 টাকায়। 87% ব্যাটারি হেলথের এই ফোনটাও পাবেন 66,000 টাকায়। 15 plus 97% battery health, 256 GB, এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 87,000 টাকায়। 256 GB totally brand new কন্ডিশনের এই ফোনগুলা। 15 plus 128 GB 91% battery health, এটার প্রাইস থাকতেছে মাত্র 75,000 টাকায় এবং 89% ব্যাটারি হেলথের 256 জিবি, এটার প্রাইস থাকতেছে অনেক কম। আগামীকাল আমরা যেটা আপনার 256 জিবি কি কোথায় দিছিলাম, 15 256 জিবি যা দিছিলাম, এটা অলমোস্ট এই দামে পাবেন। 256 জিবি আমাদের কাছে 85, মাত্র 85,000 টাকায় 15 প্লাস 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আছে আপনার 14 প্রো ম্যাক্স। 14 প্রো ম্যাক্স একদম পাওয়া যায় না মার্কেটে, একদম নাই বললেই চলে, মাঝে মাঝে আসে। আজকেও 2-3 পিস ছিল, সেল হয়ে গেছে। আগামীকালও আরও কিছু স্টক চলে আসবে ইনশাল্লাহ। এখন আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে 256 GB Dubai version, 86% battery health, এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 87,000 টাকা। এবং 14 প্লাস 128 জিবি 95% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 60,000 টাকায়। 14-এর প্রাইস 95 হইলে এই দাম থাকে, সেখানে 14 প্লাস পাবেন আগামীকাল মাত্র 60,000 টাকায়, 95% battery health, 128 GB। 14 plus 256 GB 84%, 85% battery হেলথের এই ফোনটা পাবেন মাত্র 63,000 টাকায়। 86% ব্যাটারি হেলথের 128 জিবির এই ফোনটা পাবেন। এটার বক্স আছে, হ্যাঁ, বক্সটা হয়তো সময় লাগবে দিতে, কালকে যে কেউ নিতে পারবেন, বক্সটা সাথে সাথেই দেওয়া যাবে আশা করি ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। 14 প্রো, আচ্ছা 14 প্রো তো আমাদের কাছে খুব চাহিদার প্রোডাক্ট। 14 প্রো ইদানিং দিতেই পারতেছি না ভালোভাবে, যেই পরিমাণে আপনাদের চাহিদা সেই পরিমাণে আমরা দিতে পারতেছি না। 14 প্রো আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে, এর মধ্যে এই যে 14 প্রো, হ্যাঁ এই যে 14 প্রো, আগামীকাল আরও কিছু চলে আসবে ইনশাল্লাহ। 14 প্রো আমাদের কাছে 128 জিবি, আমরা কন্টিনিউ স্টার্টিং বলি, স্টার্টিংটা থাকতেছে 75,000 টাকা থেকে এবং 75,000 থেকে 78,000 টাকার মধ্যে 128 জিবির সবগুলা ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং ব্যাটারি হেলথ যা থাকবে তাই পাবেন। আমরা এই জন্যই স্টার্টিংটা বলি, স্টার্টিংয়ের পরে সর্বোচ্চটাও বলে দিলাম, এর ভিতরেই থাকবে প্রাইস এবং 256 জিবির প্রাইস থাকবে আমাদের কাছে 79,000 থেকে স্টার্টিং 81,000 পর্যন্ত।
তারপরে আইফোন 13 Pro Max, 13 Pro Max আমাদের কাছে স্টিল খুব কম আছে, সম্ভবত অল্প কয়টা ইউনিট আছে। 13 Pro Max লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং USA version 13 Pro Max কিন্তু USA version আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যথেষ্ট কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন। এবং গোল্ড কালারও আছে। 13 Pro Max 128 GB 85% battery health আমাদের কাছে 66,000 টাকায় পাবেন এবং 256 GB 71,000 টাকায় পাবেন। সবগুলা ফোনই ফুল ফ্রেশ পাবেন এবং ব্যাটারি হেলথ 83, 85, 86 এর মধ্যে পাবেন। তারপরে আইফোন 14, আইফোন 14-এ কিন্তু আমরা কন্টিনিউ খুব ভালো প্রাইস করতেছি এবং কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই আইফোন 14-এর কালার কন্ডিশন সব কিছু মিলায়, আগে যেমন আমরা 13 যেভাবে সেল করতাম এখন 14 আমরা এইভাবে সেল করি। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো, সবগুলোতেই ব্যাটারি হেলথ আছে 85, 87, 88, 86 এরকম। সবগুলোর একটা ফ্ল্যাট প্রাইস করতেছি, চেষ্টা করতেছি। আমাদের ফ্ল্যাট প্রাইস থাকতেছে 53,000 থেকে শুরু, 55,000-এর মধ্যে 14-এর সবগুলো ভার্সন পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এবং 256 জিবি আমাদের কাছে খুব কম আছে, যদি থাকে যেটা মিলবে 256 জিবি আমরা প্রাইস করে দিব এর থেকে 2,000 টাকা বেশি, মানে 55-57-র মধ্যে 256 জিবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 12 Pro, sorry 13 Pro, যেটা আমাদের সবচেয়ে বেশি সেলিং। এই যে দেখেন 13 Pro, যারা ওয়েট করতেছিলেন কালার সহ এবং ভেরিয়েন্ট সহ নেবেন, এই যে 13 Pro কত লাগবে আগামীকাল 13 Pro এর জন্য অবশ্যই আমাদের অ্যাপেলেক্সে চলে আসেন। আর 13 Pro নিলে কিন্তু সত্যিকার অর্থেই আমাদের অ্যাপেলেক্সের বিকল্প আর কিছু হইতেই পারে না। যেহেতু 13 প্রোতে ডিসপ্লে ইস্যু, আমরা ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছু 20 দিনের গ্যারান্টি দিচ্ছি। 20 দিনের মধ্যে আপনার ফোনটাতে যদি কোনো ইস্যু হয় আমরা সাথে সাথে আরেকটা ফোন রিপ্লেস করে দিয়ে দিব ইনশাল্লাহ। কোনো রকম হ্যাসেল আপনার হবেই না। আমরা এমনও কিছু ওয়ারেন্টি না রিপ্লেসমেন্ট করি যেটা আসলে কাস্টমারও চিন্তা করতে পারে না আসলে আমরা রিপ্লেস দিব। অনেক খুশি হয় এমন কাস্টমারগুলো। আমাদের অহরহ এরকম ঘটনা আছে। আমরা যেহেতু ডিসপ্লে গ্যারান্টিটা বাংলাদেশে প্রথম শুরু করছি এবং 7 মাস যাবৎ এই ওয়ারেন্টি দেওয়া চলতেছি, আলহামদুলিল্লাহ এর ভিতরে একদম যে ইস্যু আসে না এমন না, ইস্যু আসছে, ইস্যুর সমাধানও হয়ে গেছে ইনশাল্লাহ। যার দরুন আমরা যে কমেন্ট করতেছি, আমরা যে পোস্ট করতেছি, ভিডিও করতেছি, এই গ্যারান্টির কথা বারবার বলতেছি, সেখানে দেখবেন তেমন কারো কোনো অভিযোগ নাই আমাদের ব্যাপারে। হ্যাঁ, কিছু কিছু গ্রুপে আমাদের ব্যাপারে অভিযোগ আছে, থাকবে, কারণ আমরা অলরেডি হিউজ কোয়ান্টিটি সেল করছি। এর মধ্যে এক দুইজন মন মতো রিপ্লেসটা পাই নাই। মন মতো রিপ্লেস না পাওয়ার কারণ হয়েছে স্টক অনেক সময় অ্যাভেলেবেল থাকে না। আমরা হয়তো বলি যে 2 দিন 3 দিন পরে নেন, কিন্তু কাস্টমার 2 দিন 3 দিন পরেও নিবে না, এখনই লাগবে, এখন ইনস্ট্যান্ট যা থাকে তাই দেওয়া লাগে। এই জন্য হইতে পারে যে মন মতো অনেকের হয়েছে না, এটুকু ইস্যু, তাও খুব কম। যদি 10,000 পিস সেল করি 10 জনেরও না ইনশাল্লাহ, মানে হাজারে একজনেরও এমন কোনো ইস্যু নাই যে অ্যাপেলেক্স সমাধান করে নাই ইনশাল্লাহ। আমি দিন ইসলাম সমাধান করব, বারবার বলি, আজকেও বলতেছি, যদি ইস্যু হয় আমার স্টাফরা যদি সমাধান না দিতে পারে আমার সাথে দেখা করবেন, আমি আপনার মন মতো সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আইফোন 13 প্রো এর প্রাইসটা, আইফোন 13 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে 55,000 থেকে 128 জিবি, 55,000 থেকে 58,000 টাকার ভিতরে। আপনার ব্যাটারি হেলথ, কালার এগুলোর উপরে ডিপেন্ড করে দাম একটু বাড়বে কমবে। তারপরে 256 জিবি 60,000 থেকে 62,000 টাকার মধ্যে আপনি যে কোনো কিছু নিয়ে নিতে পারবেন। আমাদের স্টার্টিংয়ের সাথে এগুলো বলতেছি এই কারণে আপনারা যেন এসে বিভ্রান্ত না হন। তারপরে 13, এই দেন 13। এখন কিন্তু 13 আমাদের কাছে আপনাদের চাহিদার যে প্রোডাক্ট ইউএসএ, জাপান, এই সবগুলাই শুধু থাকে আমাদের কাছে। ভরপুর আছে 13 এবং প্রাইসও আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। 13 আমাদের কাছে 41,000 থেকে 45-46 হাজার টাকার মধ্যে সবগুলো মোটামুটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সময় যেহেতু কম, আমরা বাইরে থেকে অ্যালান করতেছে, এত এত ফোন সবগুলো দিতে পারবো না। আমরা কিন্তু সম্ভাব্য একটা প্রাইস দিয়ে দিচ্ছি 41,000 থেকে ধরে 46,000-এর মধ্যে মোটামুটি সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে 12 প্রো ম্যাক্স, এই যে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স তো আইসা অনেকে পান না, কালকে ইনশাল্লাহ শুক্রবারে একদম ভরপুর পাবেন নিচে, সব কালার অ্যাভেলেবেল আছে এবং প্রাইস আগের থেকে অবশ্যই কম দিতেছি। স্টার্টিং আমাদের কাছে থাকবে 54,000 থেকে 57,000 টাকার ভিতরে 128 জিবি এবং 256 জিবি 59,000 থেকে 62,000 টাকার মধ্যে সবগুলা পাবেন ইনশাল্লাহ। তারপরে 12 প্রো, এই যে মোস্ট সেলিং ডিভাইস আমাদের কাছে, আমাদের অ্যাপেল এক্সের কাছে, কারণ আমরা ডিসপ্লে গ্যারান্টি দিতেছি, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি দিতেছি এই ফোনগুলোতে, যার দরুন আলহামদুলিল্লাহ সেলও আমাদের বেশি। এই যে আইফোন 12 প্রো সব কালার অ্যাভেলেবেল আছে এবং প্রাইস আপনি যাচাই করবেন, সারা বাংলাদেশ যাচাই করবেন, দেখবেন মার্কেটে এসে সবার কাছ থেকে দেখবেনও, কোনো সমস্যা নাই। প্রাইস আমাদের কাছে স্টার্টিং মাত্র 41,000 থেকে শুরু, 41,000 থেকে 46-এর মধ্যে আপনি 128 জিবি সব পাবেন ইনশাল্লাহ। 256 জিবি 47 থেকে 49-এর মধ্যে সমস্ত ডিভাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং কালার কন্ডিশন সবগুলো পাবেন। প্রাইসও আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করতেছি, একটু প্রয়োজন হলে যাচাই করে নেবেন, পুরো বাংলাদেশের যে কোনো শপের সাথে আমাদের প্রাইসগুলো একটু যাচাই করে নেবেন, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা একটু যাচাই করে নেবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 12 গত শুক্রবারে মনে হয় 12 দিতেই পারিনি, দুপুরের পরেই ছিল না, আগামীকাল দিতে পারবো ইনশাল্লাহ। 128 জিবি, 256 জিবি সব দিতে পারবো। আইফোন 12 আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা, সাথে 20 দিনের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি এবং 256 জিবি আমাদের 37,500 টাকা। এর মধ্যে আপনারা আইফোন 12 অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু ব্যাটারি হেলথ বলে দিই একটু। ব্যাটারি হেলথ আমাদের কাছে আইফোন 12-এর 82 থেকে 87 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যেহেতু সময় কম সবগুলোর প্রাইস দিতে পারবো না, সম্ভাব্য সমস্ত কিছু বলে দিছি ইনশাল্লাহ। আইফোন 11, আগামীকাল প্রাইস করতেছি মাত্র 30,999 টাকায়। এই প্রাইস এর আগে করা হয় নাই আমাদের applex থেকে, আগামীকাল করছি। এবং এর সাথেও 20 দিন ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে। আইফোন 11 একটা ধামাকা প্রাইস হয়েছে, কালকে মিস না করলেই আপনাদের জন্য ভালো হবে। ব্যাটারি হেলথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 78 থেকে 85 পর্যন্ত, একটা 72 আছে কিন্তু, হ্যাঁ 72, 75 এরকমই ব্যাটারি হেলথগুলা। পাশাপাশি 85, 87ও আছে। যারা আগে আসবেন ভালো ব্যাটারিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আইফোন এক্সএস, এক্সএস আবার অল্প একটা আসছে। এক্সএস 64 জিবি আমাদের কাছে সেম আগের প্রাইসই 22,500 টাকা এবং 256 জিবি আমাদের কাছে 24,500 টাকা। আইফোন 8 প্লাস 17,500, 19,500, এটা আগের মতোই আছে। এই যে আইফোন 15 ফুল বক্স সহ প্রোডাক্ট যেগুলা, 92% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 71,000 টাকায়। এবং সিঙ্গাপুর ভার্সন 87% ব্যাটারি হেলথের এই ফোনটারও প্রাইস থাকতেছে মাত্র 70,000 টাকায়। 256 GB 15, 95% battery health, এটা দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে 256 জিবি মাত্র 79,000 টাকায়। এবং 15 256 GB 92% battery health, এটাও সেম প্রাইস থাকবে, যেহেতু কালারটাও ব্লু কালার আছে। সবচেয়ে ধামাকা অফার দিয়ে একটা, হ্যাঁ 16 pro max, 16 pro max Singapore version 256 GB, এর আগে মনে হয় না এই প্রাইস বাংলাদেশ হয়েছে, মাত্র 1,36,000 টাকায় আগামীকাল আমাদের applex পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 256 GB 16 pro max Singapore version. তারপরে আইফোন 15 প্রো ম্যাক্স 512 GB, 93% battery health. ও এটার ব্যাটারি হেলথটা কম হওয়ার কারণে দাম কম, এটা হচ্ছে 95% battery health, Singapore version, 256 GB 16 pro max, totally brand new condition আছে। গেমার ইউজ করছে, গেম খেলার কারণে ব্যাটারি একটু দ্রুত কমছে, বাট অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে এখনও। প্রাইস 1,36,000 টাকা। 15 প্রো ম্যাক্স 512 GB, 93% battery health, global version, এটার প্রাইস থাকতেছে মাত্র 1,17,000 টাকায়। 1,17,000 টাকায় আপনি 256 জিবি মার্কেট অ্যাভেলেবেল পাবেন না, সেখানে 512 জিবি এবং কানাডা ভার্সন আপনারা আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 1,17,000 টাকায় 512 জিবি ফুল বক্স সহ। 16 প্রো সিঙ্গাপুর ভার্সন মাত্র 16 বার চার্জ দেয়া, 16 বার চার্জ দেয়া আইফোন 16 সিঙ্গাপুর ভার্সনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 1,18,000 টাকায়। এবং 15 128 GB Singapore version 96% battery health, price থাকতেছে আমাদের কাছে 73,000 টাকা। সেই সাথে 12 pro max 128 GB Singapore version, battery health 75 আছে, এটা প্রাইস পাবেন মাত্র 56,000 টাকায় সিঙ্গাপুর ভার্সন ফুল বক্স সহ। এটার ব্যাটারি হেলথটা লেখা না, এটা না বলতেছি। 12 pro 128 GB 73% battery health full box সহ প্রাইস থাকতেছে মাত্র 45,000 টাকায়।
13 pro max 512 GB Singapore version, 83% battery health, price মাত্র 74,000 টাকা। যেখানে 256 GB only phone 71,000 টাকা, সেখানে 512 জিবি ফুল বক্স সহ সিঙ্গাপুর ভার্সন 74,000 টাকা। এবং 13 ফুল বক্স সহ অনেকগুলো ইউনিট আছে। 13 ফুল বক্স সহ আমাদের কাছে শুরু আছে মাত্র 43,000 থেকে 48,000 টাকার মধ্যে। এবং 12 আমাদের কাছে ফুল বক্স সহ অনেকগুলো ইউনিট আছে। কালকে যারা আসবেন, সময় যেহেতু একদম নাই, আমি আর পারতেছি না, কারণ বাইরে থেকে বারবার এলান করতেছে। 12 আমাদের কাছে 128 জিবি ফুল বক্স সহ পাবেন 36,000 থেকে শুরু। এবং 11 প্রো ম্যাক্স একটা ইউনিট আছে সিঙ্গাপুর ভার্সন, 85% ব্যাটারি হেলথ, 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র আগামীকাল 47,000 টাকা। এবং 14 128 GB 86% battery health, এটা প্রাইস থাকতেছে মাত্র 59,000 টাকা ফুল বক্স সহ। এই ছিল, ও সরি, আমাদের কাছে একেবারে যে ধামাকা প্রাইস আইফোন 16 প্লাস খুব সেল হইতেছে আমাদের কাছে মাত্র 1,02,000 টাকায় আইফোন 16 প্লাস 128 জিবি এবং 16 প্রো 128 জিবি 1,22,000 টাকা থেকে শুরু আমাদের। এবং 256 জিবি আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন, দেখবেন পুরো বাংলাদেশে কি প্রাইস আছে আর আমাদের কাছে কি প্রাইস দিতেছি, মাত্র 1,42,000 টাকায় আইফোন 16 প্রো 256 জিবি আগামীকাল শুক্রবারের অফার করলাম। এবং 16 প্রো ম্যাক্স আমাদের কাছে ইউএসএ ভার্সন পাবেন মাত্র 1,42,000 টাকায় এবং অস্ট্রেলিয়ান ভার্সন পাবেন মাত্র 1,52,000 টাকায়। আগামীকাল শুক্রবারের এটাই সম্ভবত সবথেকে ভালো প্রাইস। এই ফোনগুলো নিতে হলে একটু সকাল সকাল চলে আসতে হবে। এবং 15 আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 86,000 টাকায়। এই ছিল আজকের মতো অফার। ও 11 প্রো ম্যাক্স একটা ইনএক্টিভ আছে আমাদের কাছে, 11 pro, sorry 11 pro 256 GB একটা ইউনিট আছে ইনএক্টিভ, এটা প্রাইস থাকবে আগামীকাল 43,000 টাকা। এবং 11 প্রো 64 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে 34,500, 256 জিবি 37,500 এবং 11 প্রো ম্যাক্স একটা ইউনিট সম্ভবত আছে, এটা প্রাইস থাকবে আগামীকাল আমাদের কাছে 256 জিবি, এটা দিয়ে দিব মাত্র 41,000 টাকায়। আশা করি এই ছিল আজকের দিনের আমাদের অফার। মোটামুটি আমরা ক্লিয়ার করতে পারছি আমরা আগামীকাল আপনাদের জন্য কি করতেছি। এখানে যা দেখতেছেন আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে যমুনায়, জানেন যে দুইটা ব্রাঞ্চ আমাদের, একটা বি ব্লকে, এটা মেইন ব্রাঞ্চ ডি ব্লকে। এই ব্রাঞ্চটা আমাদের রবি কাস্টমার কেয়ারের সাথে এবং ওই বি ব্লকের ব্রাঞ্চটা চত্বরের সাথেই আছে। আমাদের দুইটা ব্রাঞ্চেই হুবহু সেম অফার থাকবে, এই সেম স্টকটা ওখানেও অ্যাভেলেবেল আছে। আমরা ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার আপনাদেরকে ভরপুর অফার দিব, আরও স্টক থাকবে। চমৎকার ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি আমাদের applex থেকে দিতেছি। আমি দিন ইসলাম আপনাদের সেবার জন্য বিজনেস করতেছি, এই জন্য শুধুমাত্র সেবা দেওয়ার জন্যেই সারা বাংলাদেশে ছড়াইয়া যেতেছি, যেন এখান থেকে ফোন কিনলো আপনার এলাকাতে ওয়ারেন্টিটা পান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।